নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে যে টপিক্সটা নিয়ে ডিসকাশন করব সেটাও একটা ইন্টারেস্টিং টপিক্স। পঞ্চম নবম কানেকশনটা থাকলে ঠিক কি ফল পাওয়া যায় জীবনে। পঞ্চম নবম মানে ফিফথ অ্যান্ড নাইন্থ হাউসের কানেকশন লাইফের ওপর যদি কারুর কানেক্ট করে কি ধরনের রেজাল্ট আসে লাইফে। অ্যাকচুয়ালি ফিফথ অ্যান্ড নাইন্থ হাউসের কানেকশন লাইফে যদি কানেক্ট করে তাহলে জীবনে তারা ব্যবসা ছাড়া কিছু বোঝে না। তাদের জীবনে জন্ম হয়, পৃথিবীতে জন্ম হয় ব্যবসা করার জন্য। জেনারেলি ব্যবসায়ী ঘরে জন্ম হয়, অনেক ক্ষেত্রে ব্যবসায়ী ঘরে জন্ম যদি নাও হয়ে থাকে তারা ব্যবসা ছাড়া কিছু বোঝে না, জীবনে ব্যবসা করার জন্যই তাদের জন্ম। আর ফিফথ অ্যান্ড নাইন্থ হাউসের কানেকশনটার মানে কি? আপনার যে ascendant house and moon house, তার ফিফথ হাউসটা আপনার ফিফথ আর নাইন্থ হাউস আপনার নাইন্থ। তার মানে এটাও দেখা যাচ্ছে ফিফথ অ্যান্ড নাইন্থ হাউসটাও কিন্তু একটা রাজযোগ কানেকশন। এটা কিন্তু কোনপতি এবং কেন্দ্রপতির কানেকশন, মানে লক্ষ্মীপতি এবং বিষ্ণুপতির কানেকশন, এটা একটা রাজযোগ কারক কানেকশন। এবং এই ফিফথ অ্যান্ড নাইন্থ কানেকশনটা জীবনে যাদের লাইফে থাকে তাদের ব্যবসার দিকেই ঠেলে দেয় এবং ব্যবসার দিকেই এগোয় তারা জীবনে। ঘটনা হয় কোথায়, এই কানেকশনটাকে যেহেতু একটা রাজ্য কানেকশন বলা হচ্ছে, সেই জায়গা থেকে ব্যবসায় চূড়ান্ত উন্নতির যোগ আসে এদের জীবনে এবং সফল ব্যক্তি হিসাবে জীবনে প্রতিষ্ঠিত হয়। তাহলে এই কথা দিয়ে বোঝা যাচ্ছে যে এই কানেকশনটা কিন্তু একটা most auspicious connection on life. তাহলে এই কানেকশনটাকে জীবনে যে ভালো করে ব্যবহার করতে পারে এবং এটার মূল্য যে বোঝে, সে জীবনে কোথাও আটকে থাকে না। মানে জিরো থেকে যদি জীবন শুরু করে সে আলটিমেট গিয়ে স্কাইকে টাচ করে, মানে 100 গিয়ে পৌঁছে যায়। আর এই কানেকশনগুলো থাকলে পার্টিকুলারলি একটা সাইড হয়, সেটা হচ্ছে পার্টনারশিপ বেশি দিন টেকে না। এদের জীবনে পার্টনারশিপ আসে কিন্তু আলটিমেট গিয়ে পার্টনারশিপটা ভেঙে যায়, সেটা কিছুতেই স্টে করে না, স্টেবল হয় না। এক একটা মানুষের ক্ষেত্রে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে যে পার্টনারশিপ কতদিন আমার স্টেবল হচ্ছে, কারণ 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর। কিন্তু what ever, একটা সময় ইন বিটুইন পার্টনারশিপ ব্রেক করতে বাধ্য, ব্রেক করবে। কিন্তু এরা জীবনে কিন্তু পড়ে না, এরা জীবনে ওঠে। এটা একটা প্লাস পয়েন্ট। এর পাশাপাশি একটা মাইনাস পয়েন্ট রয়েছে এদের লাইফে। সেই মাইনাস পয়েন্টটা হচ্ছে জীবনের অনেক মানি লস করে। লসটা কোনো খারাপ পথে হয় না বা মিসইউজ অফ মানি নয়, কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এমন কিছু সিচুয়েশন অ্যান্ড সার্কামস্টেন্স ক্রিয়েট হয় যেখানে সেই ইনভেস্টমেন্ট থেকে সে আলটিমেট টাকাটাকে তুলে আনতে পারে না। মানে অনেক টাকা যেমন জীবনে আসে, মানে জোয়ারের মতো অর্থ যেমন জীবনে আসে, একটা হিউজ মানি যেমন জীবনে তৈরি করে, আবার একটা হিউজ মানি জীবনে লসও করে এরা। সেটাকে কিন্তু সে আটকাতে জীবনে পারে না বা পারবে না। যাদের এই কানেকশনটা রয়েছে, 5th 9 connection রয়েছে, সেটাকে আটকাতে পারবে না। আরেকটা সাইড হচ্ছে, একটা বড় সাইড হচ্ছে, যত রকম ভাবে ফরেন ট্রেডগুলো হয় আর ইম্পোর্ট এক্সপোর্টের যে বিজনেসগুলো হয়, এই কানেকশনগুলো সেই বিজনেসগুলোকে ডেভেলপ করায়। সবার ক্ষেত্রে নয়, কিন্তু ম্যাক্সিমাম পার্সেন্টেজকে দেখা গেছে ফলো করে, স্ট্যাটিস্টিককে ফলো করে, যে এই কানেকশনগুলো ফরেন ট্রেডকে খুব সাপোর্ট করে, ইম্পোর্ট এক্সপোর্টকে খুব সাপোর্ট করে। পার্টিকুলার কোনো আইটেম বা কোনো পয়েন্ট থেকে আমি জায়গাটাকে ঢুকছি না। আরেকটা বিশেষত্ব হচ্ছে 32 to 35 এদের লাইফের একটা গোল্ডেন ইয়ার। 32 থেকে লাইফের একটা, 32 থেকে একটা স্ট্রাগল শুরু হয় এদের লাইফের। এই স্ট্রাগলটা জীবনের কিন্তু একটা আশীর্বাদ, ব্লেসিং। 32 to 35 এর মধ্যে এদের জীবনের একটা স্ট্রম ঝড়, এই স্ট্রাগলটা এসে জীবনটাকে একটা আমূল পরিবর্তনের দিকে ঠেলে দেয়। এটা প্লাস পয়েন্টে থাকে, পজিটিভ পয়েন্টে থাকে, যেটা জীবনের উত্থানের সিঁড়িটা তৈরি করে। ওপরে ওটা স্টেয়ার, সিঁড়িগুলোকে তৈরি করে দেয়। সেই কানেকশন, যোগাযোগগুলো, সেই কাজগুলো ম্যাচিওর করার যায়, ম্যাচিউরিটি, অল অ্যাসপেক্ট। তো এই যে রাজযোগের কানেকশনগুলো সবার জন্য নয়, সবার ভাগ্যের জন্য নয়, কিন্তু অবশ্যই তো কিছু মানুষের জন্য, কিছু মানুষের ডেস্টিনিতে তো এগুলো আছেই। কাদের জীবনে এগুলো আছে, কারা এই জীবনে এটা পেতে পারে বা এই সুখটা ভোগ করতে পারে, এই জায়গায় আসতে পারে, সেটা জেনে নিয়ে এগোলে অনেক বেশি ভালো হয়, বা জেনে নেওয়াটা খুব প্রয়োজন আছে জীবনে। লাইফে যখন একটা মানুষের একটা প্ল্যানিং এবং একটা প্রোগ্রামিং থাকে, সেই প্ল্যানিং এবং প্রোগ্রামিংটাকে যদি প্রপারলি সে ইউজ করতে চায়, লাইফের ইউটিলাইজ করতে চায়, তাহলে এই সেক্টর বা এই সাইডগুলোকে জেনে নিয়ে এগোলে অনেক ভালো হয়। আজকের মতো এখানেই প্রোগ্রামটা শেষ করবো। হর হর মহাদেব, জয় মহাকাল বলে অ্যাস্ট্রোবাস্তু sri Jyotirmay চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন এবং লাইক দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।
রাত্রে ঘুমানোর পর পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, তখন সেই দিনটাও যে নিশ্চিন্ত থাকবেন তা কি গ্যারান্টি দিয়ে বলা যায়? সমস্যা কখন কোন দিক থেকে আসে তার সঠিক কোনো পথই নেই। কিন্তু সমস্যা আসুক না, সমস্যা রয়েছে, জীবন রয়েছে, সমস্যা আসবেই। যদি সমাধানের একটা সূত্র, যদি সমাধানের একটি মানুষ আমাদের কাছে থাকে, সেই সমাধানের নাম sri Jyotirmay. তার কাছ থেকে সমাধান পেয়েছেন বহু মানুষ, বহু ভক্ত, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ তার কাছ থেকে সমাধান সূত্র পেয়েছেন। সেরকমই একজন বন্ধু এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। নমস্কার, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম নবজিৎ দাস।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বেহালা থেকে এসেছি।
আচ্ছা, কবে এসেছিলেন শ্রী জ্যোতির্ময়ের কাছে প্রথম?
আমি আমি স্যারের কাছে এসেছি গত ডিসেম্বর 2014-তে স্যারের সঙ্গে দেখা করেছিলাম।
কেন?
কিছু আমার কিছু ব্যক্তিগত সমস্যা ছিল, প্লাস হচ্ছে আমার পারিবারিক কিছু সমস্যা ছিল, ঠিক আছে, এবং আমার অফিসিয়াল কিছু প্রবলেম ছিল। এইসব
অর্থাৎ কিনা ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা এবং চাকুরি জীবনের সমস্যা, তিনটে জায়গা মানুষ কেমন একটা ট্রায়াঙ্গেলের মধ্যে থাকে। এই ট্রায়াঙ্গেলের মধ্যে যদি যে কোনো একটি বাহু যদি নড়বড়ে হয়ে যায়, সেটা কিন্তু আর ট্রায়াঙ্গেল থাকে না, জীবন হয়ে যায় দুর্বিষহ। কিরকম হয়েছিল আপনার জীবন?
বেশ ভালোই সমস্যার মধ্যে ছিলাম, ঠিক আছে,
মানে বেশ সমস্যা, আপনার গলার আওয়াজেই বুঝতে পারছি যে আপনি বেশ টিমিড হয়ে গেছেন।
ভালোই সমস্যায় ছিলাম, ঠিক আছে।
আপনি একটু জোরে করে বলুন আমাদের, আপনি কেমন সমস্যায় ছিলেন?
আমি ভালোই সমস্যায় ছিলাম, ঠিক আছে, পারিবারিক সমস্যা ভীষণভাবে ব্যতিগ্রস্ত হয়ে পড়েছিলাম। তো মিডিয়ার মাধ্যমে স্যার দেখার পর স্যারের কাছে আমি এসেছিলাম। তো উনি আমাকে যে সমস্ত অ্যাসুরেন্সগুলো দিয়েছিলেন তাতে আমি উইদিন 5 মান্থসের মধ্যে আমি ভালো রেজাল্ট পেয়েছি, ঠিক আছে, ভালো রেজাল্ট পেয়েছি, ঠিক আছে।
আপনি রেজাল্ট পেয়েছেন কিন্তু। আচ্ছা, কি ধরনের সমস্যা? পারিবারিক সমস্যা আপনার ছিল, আপনার চাকুরি জীবনেরও কিছু সমস্যা ছিল,
চাকরিজীবী যে সমস্যাটা ছিল সেটাতে আমি ওভারকাম করেছি,
ওভারকাম করেছেন, এবং সেটা এই 5 মাসের মধ্যেই।
ঠিক আছে, 5 মাসের মধ্যে।
এটাকে কিন্তু নোট করা যায়, 5 মাসের মধ্যে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনাকে কি sri Jyotirmay নির্দিষ্ট টাইম বলে দিয়েছিলেন?
হ্যাঁ, আমাকে বলেছিলেন উইদিন 1 ইয়ার মধ্যে একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে, সেটা আমি উইদিন 5 মান্থসের মধ্যে পেয়ে গেছি, ঠিক আছে।
আর সেটা 5 মাসের মধ্যে। অসাধারণ, অভাবনীয়। সত্যি এভাবে ভাবা যায় বা এভাবে এগোনো যায়, জীবনকে এভাবে শেপ আপ করা যায়, অর্থাৎ ত্রিভুজটাকে ঠিক রাখা যায়, ভাবাই যায় না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর যে ধরনের সমস্যার সমাধানের জন্য যে যে রেমেডি দিয়েছেন, সেই পথেই কি আপনি চলেছেন?
হ্যাঁ, সে পথে অবশ্যই করেছি। এবং স্যারের সবচেয়ে যেটা ভালো লেগেছে, উনি বলেছিলেন যে ওয়ান টাইম, যেটা ধরুন আমি অন্যান্য যে আরও অনেক জায়গায় গেছিলাম যেখানে দেখা গেছে বিভিন্ন রকম রেমেডির ব্যাপার বলেছে, ঠিক আছে, যেখান থেকে গেছিলাম, ঠিক আছে, এসেছি এবং
ও, অর্থাৎ বিভিন্ন জায়গায় আপনি গেছিলেন, তারপরে আপনি এসেছেন। ওই নদীতে বহু পথে যাওয়ার পর এই একটি ঘাট পাওয়া গেছে যেখানে দাঁড়ানো যায়।
যাওয়ার পর এখানে একটা টাইমিংসের ব্যাপার আছে আমি মনে করি। হ্যাঁ, আমি মিডিয়াতে অনেকদিন ধরে ওনাকে দেখছি, ঠিক আছে, এবং যতবারই দেখেছি ওনার বেসিক্যালি ওনার দুটো কথা আমার বেশি ভালো লেগেছে।
আচ্ছা,
একটা হচ্ছে যে ওয়ান টাইম রেমেডি, আর একটা হচ্ছে yes or no, or no, মাঝে মাঝে ব্যাপার কিছু নেই।
yes or no, মাঝামাঝি কিছু নেই।
আর দ্বিতীয় হচ্ছে আর একটা যেটা দেখেছি যে উনি কারো সমালোচনা করেন না, যেটা অন্যান্য মিডিয়াতে অনেককে দেখেছি যে সমালোচনা ব্যাপারটা, ওনাকে কিন্তু দেখেছি নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা,
কারো সমালোচনা করেন, উনি জাস্ট মানে ক্লায়েন্ট নিয়েই উনি ইয়েটা করেন আর কি।
অর্থাৎ এক্ষেত্রে যারা ভক্ত বা যারা ক্লায়েন্ট, যারা আপনাদের মতো মানুষরা যারা সমস্যায় পড়ে শ্রী জ্যোতির্ময়ের কাছে এসেছেন, তারা কিন্তু একটি জায়গা পরিষ্কার, মানুষ হিসেবে শ্রী Jyotirmay অসাধারণ, তার কাছে আসা যায়,
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওনাকে ওনার মানে প্লিজিং ম্যানার বা হাসিটা এত সুন্দর লাগে, মানে অমায়িক আর কি, মানে মানে সামনাসামনি না আসলে বোঝা যায় না আর কি। খুবই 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 ভালো লাগে।
বোঝা যায় না। তাই এই সমস্যা, আপনি যে সমস্যার মধ্যে ছিলেন তার একটা সমাধানের পথ পেলেন, তার মধ্যে হাঁটলেন, 5 মাসের মধ্যে তার সুফল দেখতে পেলেন।
অবশ্যই একটা রেজাল্ট পেয়েছি।
কি সুফল পেলেন?
সুফলটা ওই বললাম যে আমি প্রমোশন টেস্টে আমি এগিয়ে গেছি, ঠিক আছে, প্রমোশন টেস্টে আমি এগিয়ে গেছি, ঠিক আছে।
প্রমোশন পেয়েছেন। প্রমোশন পেয়েছেন, এটা এত আস্তে বলারই কথা নয়। জীবনে যখন যেখানে যেখানে আটকে যায়, সেই আটকে যাওয়াকে পেরিয়ে এগিয়ে যাওয়া, তাকেই বলে প্রমোশন। সেই প্রমোশন হয়তো একটি ক্ষেত্রে চাকুরি জীবনে আপনি পেয়েছেন, কিন্তু সামাজিক জীবনে আপনি যে পারিবারিক সমস্যার মধ্যে ছিলেন তাতে প্রমোটেড হয়েছেন।
যাবে তাতে স্যার বলেছেন একটু সময় লাগবে, এবারটা আমিও ফিল করছি যেটা একটু সময় লাগবে, তবে আশা করছি মানে পেয়ে যাবো, আমি রেজাল্টটা পেয়ে যাবো আশা করছি।
sri Jyotirmay তো বলেই দেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সেই সময়ের মধ্যেই রয়েছে এখনো
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এখন টাইমটা আসেনি, উইদিন এখন 1 ইয়ার বলেছে, তার মধ্যে তো একটা রেজাল্ট পেয়েছি, তাই আশা করছি উইদিন 1 ইয়ারের মধ্যে পেয়ে যাবো।
একটা রেজাল্ট পেয়েছেন। প্রমোশন, এই কথাটা তো জোরে বলার মতো। প্রমোশন মানে কোনো একটা উন্নতি, কোনো একটা অগ্রগতি, কোনো একটা এগিয়ে চলা। অর্থাৎ জীবনের যে আমি আগেই বলছিলাম যে তিনটে বাহু নিয়ে যে ত্রিভুজ, তাকে ঠিক শেপে রাখা। তা চাকুরি জীবনে আপনি প্রমোশন পেয়েছেন, খুবই আনন্দের কথা, কনগ্রাচুলেশন।
Thank you.
আর কিন্তু সামাজিক জীবনে যে পারিবারিক সমস্যার মধ্যেও আপনি ছিলেন, তাতে কি আপনি প্রমোটেড হয়েছেন?
কিছুটা বুঝতে পারছি স্যারের কথা অনুযায়ী আমি কিছুটা বুঝতে পেরেছি। আশা রাখছি যে উইদিন 1 ইয়ারের মধ্যে আমি ওই ইয়েটা ওভারকাম করতে পারবো।
sri Jyotirmay তো একটা নির্দিষ্ট সময় দিয়েই দেন, তার মধ্যেই রয়েছে আপনার এই চলা।
হ্যাঁ অবশ্যই, এক বছরের মধ্যে সময় দিয়েছে, তার মধ্যে অলরেডি 5 মাস হয়ে গেছে। আশা রাখছি আমি ওই সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারবো। অবশ্যই
5 মাসের মধ্যে একটি সমস্যা ঠিক বলবো না, 5 মাসের মধ্যে একটি সমাধান পেয়েছেন। জীবনে সমস্যা বিভিন্নভাবে থাকবে, সমাধান পেয়েছেন, আরও একটা সমস্যা আসবে, কিন্তু তাতেও যে এগিয়ে যাওয়া, সেটার মানসিক জোর দেয় কিন্তু এই ছোট্ট একটি সমাধান। এই সমাধানের রাস্তা দেখিয়েছেন sri Jyotirmay, তাই তো?
অবশ্যই অবশ্যই,
তাহলে আপনি এখন মানসিকভাবে খুব খুশি?
ডেফিনেটলি।
যেভাবে আপনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তারপর আবার নতুনভাবে এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন দেখছেন,
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই স্বপ্ন দেখছি এবং আমি আশা রাখছি যে আমি আরও এগিয়ে যাবো, যেটা এতদিন আমি পাইনি।
এগিয়ে যাবেন। আপনার চারপাশে যদি আরো কোনো সমস্যা, মানে অন্য কোনো মানুষের যদি কোনো সমস্যা আপনি শোনেন, কি করবেন?
অবশ্যই আমি রেফার করবো স্যার। হ্যাঁ অবশ্যই রেফার করবো স্যারের কাছে।
রেফার করবেন শ্রী জ্যোতির্ময়ের কাছে, কেননা এটা এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা জায়গা, এমন একটা নদীর পার যেখানে এসে সঠিক সমাধান পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সঠিক সমাধান পাওয়া যাবে।
ঠিক
ঠিক, অবশ্যই আপনার সাথে আমি সহমত।
আমার সঙ্গে আপনি সহমত, আর এই সহমত মনে হয় আপনারা সবাই, কেননা যত রকমই সমস্যা থাকুক না কেন সেই সমস্যার মধ্যে দিয়ে এগিয়ে যেতে গেলে সমাধান দরকার, আর সমাধান দিচ্ছেন sri Jyotirmay, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এমন একজন মানুষ। আমি না জ্যোতিষী কথাটা বলছি না, জ্যোতিষী কথাটা বললে না একটা ছোট গণ্ডি হয়ে যায়। মানুষ, যে মানুষের বন্ধু হয়, মানুষের পাশে থাকে, মানুষের সঙ্গে থাকে সবসময়, আপনাদের সঙ্গেও রয়েছে। সেই মানুষটির কাছে পৌঁছে মানুষ যেমন মানসিক আরাম পায়, তেমনি তার চারপাশের যে সমস্যা তারও সমাধান সূত্র পায়। ঠিক কি না?
ঠিক ঠিক, অবশ্যই।
একদম ঠিক। তাহলে এই ঠিকের পথে আমরা আরো শুনবো কিছু বন্ধুদের কথা, সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার।